তো গাইস, স্ক্রিনে যে ছবিগুলো দেখতে পারছেন, এই ধরনের রাধারানী এবং দুর্গাপূজার স্টাইলিশ ছবিগুলা কিভাবে আপনি বানাবেন জাস্ট এক ক্লিকে মোবাইল ফোন দিয়ে। এই ধরনের ছবিগুলো এখন ট্রেন্ডিংয়ে আছে, আপনিও বানিয়ে নেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিবেন। চলেন ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আপনারা ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। তারপর আপনারা উপরে জাস্ট লিখে দিবেন গুগল এআই স্টুডিও, এটুকু লিখে সার্চ দিবেন। প্রথম ওয়েবসাইটটিতে ক্লিক করবেন। দেখবেন এরকম ইন্টারফেস শো করবে। নিচে প্লাস অপশনে ক্লিক করবেন, তারপর আপলোড ফাইলে ক্লিক করবেন। এখন গ্যালারিতে ক্লিক করে আপনি যে ছবিটা এডিট করতে চান ওই ছবিটা জাস্ট অ্যাড করে দিবেন, দিয়ে একটু অপেক্ষা করবেন। এখন আপনাদেরকে এই জায়গায় প্রমোট বসাতে হবে। প্রমোটগুলো আপনারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে কপি করে এই জায়গায় পেস্ট করে দিবেন, তাহলে দেখতে পারবেন ছবির রেজাল্ট। একটু অপেক্ষা করবেন। দেখতেই পারছেন বন্ধুরা, ছবিটা জেনারেট করে দিয়েছে। ছবিটা দেখতে একদম রিয়েলিস্টিক মনে হচ্ছে, দেখতেই পারছেন একদম হাই কোয়ালিটি। এখন ছবিটাকে ডাউনলোড করার জন্য উপরে ডাউনলোড অপশানে ক্লিক করে ছবিটাকে গ্যালারিতে ডাউনলোড করে নেবেন। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।